থামো এবং শোনো, কারণ এই কথাগুলো তোমার জন্য। আমি তোমার ভাগ্যের দরজা খুলতে এসেছি, কারণ এটা এই ভিডিওটি আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে হয়। কারণ এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের আহ্বান, ঈশ্বরের বার্তা। আর আজ তোমার কাছে এর মূল্য এগারো কোটি টাকা। কিন্তু একটা শর্ত আছে, যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যদি তুমি এই মহাজাগতিক সংকেত উপেক্ষা করেছ, যদি তুমি এটা না করো, তাহলে যা ঘটতে চলেছে তা হবে এক অলৌকিক ঘটনা। এটাকে ডাকা হবে তুমি বছরের পর বছর ধরে সংগ্রাম করে আসছো, কখনো টাকার জন্য, কখনো সম্পর্কের জন্য, কখনো কখনো নিজের ভেতরে শান্তির জন্য। তোমার আছে, আমি নিশ্চয়ই নিজেকে লক্ষ লক্ষ বার বলেছি যে আমি চাই তোমার ভাগ্য বদলে যাক। আজ সেই দিন যখন মহাবিশ্ব অপেক্ষা করছিল। বিশ্ব তোমার ভাবনা, তোমার অস্ত্র, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার প্রার্থনা, আমি এটা শুনেছি। আর এখন সেই শুনানির প্রতিক্রিয়া আসছে করতে যাচ্ছি। এই পৃথিবীতে এরকম মানুষ মাত্র কয়েকজন আছে যাদের কাছে মহাবিশ্ব সরাসরি বার্তা পাঠায়। আর আজ সেই ব্যক্তিটি তুমি। এগারো কোটি টাকা, এই রহস্যময় শক্তি কিভাবে কাজ করে তা কারো অজানা নয়। লটারি নেই, এটি কোনো পরিকল্পনা নয়, এটি একটি শক্তির স্থানান্তর আছে। যখন তুমি তুমি মহাবিশ্বের বার্তা চিনতে পারবে, যখন তুমি নিজেকে গ্রহণের মোডে রাখো, তাহলে মহাবিশ্ব তোমাকে সম্পদ, সাফল্য এনে দেবে, সম্মান এবং অলৌকিক কাজের পথ খুলে দেয় হয়। এগারো কোটি টাকা শুধু টাকার ব্যাপার নয়, হয় এই হল শক্তির স্তর যা তুমি তোমার পুরো জীবনের দিক বদলে যেতে পারে। তুমি কোনটি? তুমি কি তোমার গাড়িতেই বাড়িতে থাকতে চাও? তুমি ভ্রমণ করতে চাও? তুমি তোমার পছন্দের জীবনযাপন করতে চাও? হ্যাঁ, এখন সবই তোমার একটা সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এটা নির্ভর করে তুমি কি এই মহাবিশ্বের অংশ, তুমি কি বার্তাটি গ্রহণ করবে। বারো বছর পর এই সুযোগ, এটা শুধু কেন আসে? প্রতি বারো বছর অন্তর একটি বিশেষ মহাজাগতিক গ্রহের অবস্থান একটি পরিবর্তন এসেছে, যাকে বলা হয় ধনসংযোগ চক্র। হয় এই সময় এমন কিছু স্বর্গীয় দরজা খুলে যায় যেখান থেকে বিশেষ আত্মাদের জন্য মহাবিশ্ব টাকা পৃথিবীতে শক্তি পাঠায়। কোয়ার্টার বিশ্ব সালে এই চক্রটি আবার খুলেছে এবং মাত্র সাতটি আছে। এর শক্তি কয়েকদিন ধরে সক্রিয় থাকে। যদি এই সপ্তাহে তুমি এই শক্তি গ্রহণ করতে পারো, যদি তুমি এটি গ্রহণ করো, তাহলে আগামী সাত দিনের মধ্যে তুমি এটি তোমার ব্যাংকে পেয়ে যাবে। আপনি আপনার অ্যাকাউন্টে যে পরিবর্তনগুলি দেখতে পাবেন তা এখন দেখতে পাবেন।
দেখতে ফ্যান্টাসি মনে হচ্ছে। এখন প্রশ্ন হল, এই তোমাকে কি করতে হবে? প্রথমত এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মহাবিশ্ব থেকে বার্তা, এটাকে অসম্পূর্ণ রাখবেন না। দ্বিতীয়ত, এরপরে যে মন্ত্রটি আসবে তোমাকে সাত দিন ধরে এটি পুনরাবৃত্তি করতে বলা হবে। তৃতীয়ত, নিজের উপর, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো এবং মহাবিশ্বের শক্তির উপর। এবং চতুর্থটি হল, এই ভিডিওটি যারা আপনার যত্ন নেয় তাদের সাথে এটি শেয়ার করুন। এই অর্থশক্তির জন্য একরকম প্রস্তুত। এটা এখানে তোমার প্রথম মহাজাগতিক মন্ত্র। আমি মহাবিশ্ব থেকে এগারো কোটি মূল্যের শক্তিপ্রাপ্ত আমি গ্রহণ করছি আমার জন্য। এই আশীর্বাদ আমি পূর্ণ আস্থা এবং ভালোবাসার সাথে তোমার সাথে দেখা করছি। এই পরবর্তী সাত দিন ধরে দিনে তিনবার মন্ত্রটি জপ করুন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এবং বিকেলে যখন রোদ উঠে, আর যখন তুমি রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা তোমার বিছানায় রাখবে। যদি তুমি পূর্ণ আবেগ এবং শক্তির সাথে কথা বলো, তাহলে মহাবিশ্ব একটা হট্টগোল হবে। তোমার চারপাশে শক্তি সক্রিয় থাকবে এবং সেই অর্থ হবে এগারো কোটি টাকা তারা তোমার দিকে আকৃষ্ট হবে। তোমাকে হঠাৎ করেই আপনি এমন সংকেত পেতে শুরু করবেন যা আপনি আগে কখনো শোনেননি, টের পায়নি। হঠাৎ এক পুরনো বন্ধু বার্তা দেবে, তোমার সামনে নতুন কোন পরিকল্পনা আছে, এটি প্রদর্শিত হবে। তোমার স্বপ্নে একটা সংখ্যা আছে, তুমি কিছু নাম বা কিছু কণ্ঠস্বর শুনতে পাবে, অথবা তোমার হঠাৎ মোবাইলে একটা অজানা পথ খুলে গেল, এটা ঘটবে। এইসব কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মহাবিশ্ব প্রতিক্রিয়া, কারণ মহাবিশ্ব সে তোমাকে চেষ্টা করে। তুমি কি সত্যিই প্রস্তুত? তুমি কি সেই সম্পদ সামলানোর জন্য আছো? এগারো কোটি টাকা এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা এটা দায়িত্বের ব্যাপার। তোমার কাছে মহাবিশ্ব তোমার চিন্তা ভাবনা থাকলেই তুমি এত সম্পদ পাবে। পবিত্র হও। যখন তোমার একমাত্র লক্ষ্য তুমি নিজেই না অন্যদেরও পরিবেশন করা উচিত। এই কারণ পৃথিবীতে মাত্র কয়েকজন মানুষ কোটিপতি তৈরি করা যেতে পারে। মহাবিশ্বের বাকি অংশের কাছে তাকে পরীক্ষায় ফেল করে। কিন্তু যদি তুমি যদি আপনি এখনও এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনি নির্বাচিতের একজন, যাদের ভেতরে কোটিপতির চেতনা আছে। এখন তোমার শুধু তোমার চিন্তাভাবনাকে সমৃদ্ধ করতে হবে। হয় ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাতে এই দৃশ্যায়নটি করুন, এটা করো। চোখ বন্ধ করো, কল্পনা করো যে তুমি সোনার সিংহাসনে বসে আছো, তোমার চারপাশে আলো ঝরছে। হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ক্রিনে প্রদর্শিত হবে, আর এতে এগারো কোটি টাকার একটা ভারসাম্য জ্বলজ্বল করছে। আগে ছিল, এবার মহাবিশ্বের শব্দ শুনুন।
তুমি তুমি এটার যোগ্য হাসি, আর সেই অনুভূতি তোমার হৃদয়ে অনুভব করো। এই অনুশীলনটি আপনার জন্য অবচেতন এবং অবচেতন মনকে খুলে দেয়, যে দরজা থেকে মহাবিশ্ব তার আশীর্বাদ বর্ষণ করে তোমাকে পাঠায়। ঈশ্বরের লক্ষণসমূহ চিনুন। আজকাল তোমার এটা থাকতে পারে জিনিসগুলো দেখা দিতে শুরু করল, একের পর এক আটাশি অথবা সাতাত্তর বারবার যেন হঠাৎ করেই একটা সংখ্যা দেখলে তোমার সাদা পালক গজায়, অথবা বারবার কয়েন পাওয়া, সম্পদের অলৌকিক ঘটনা, প্রাচুর্য বা এর মতো শব্দ শুনতে পাওয়া, একটি শিশুর হাসি আপনার হৃদয় ভরে দেয়। এইসবই ঐশ্বরিক বিজ্ঞান, তাদের উপেক্ষা করো না। করতে প্রতিটি চিহ্ন বলছে তুমি প্রস্তুত। এখন মহাবিশ্বের গতি শুরু হয়েছে। এখন তুমি তুমি তোমার জীবনে চাও বা না চাও পরিবর্তন অবশ্যই আসবে। এখন আমি তোমাকে একটা দিচ্ছি, আমি শপথ পাঠ করাতে চাই। এই শপথ শুধুমাত্র যারা সত্যি এই সম্পদ এবং জীবন চায় কেবল তাদেরই এটি গ্রহণ করা উচিত। পরিবর্তনের জন্য প্রস্তুত। আমি আমার নাম আজ আমি মহাবিশ্বের সামনে শপথ করছি যে আমি বিনীতভাবে এগারো কোটি টাকার ঐশ্বরিক সম্পদ গ্রহণ করছি, আর আমি সেবার মনোভাব নিয়ে তা গ্রহণ করব। আমি এটা সম্পদ কেবল কল্যাণ, করুণা এবং মহৎ কাজে ব্যবহার করা উচিত। আমি কাজগুলোর জন্য এটা করব। মহাবিশ্ব, আমি আমি প্রস্তুত। এবার ধীরে ধীরে বল তোমার হৃদয় থেকে, আর যখনই তুমি এটা বলবে কল্পনা করো যে মহাবিশ্ব তোমার মাথায় হাত রাখছে, মহাবিশ্ব তোমার চারপাশে প্রতিটি দিক থেকে এটা তোমাকে ঘিরে আছে। তুমি কি অনুভব করেছ কিছু কি পরিবর্তন হচ্ছে? তোমার চারপাশে বাতাসে নতুন কিছু ভেসে উঠছে, সবকিছুর মতো এটা তোমার পক্ষে ঝুঁকছে। বিশ্ব জাল ছড়িয়ে দিয়েছে, আর সেই জালে এখন তারা তোমার দিকে ছুটে আসছে। স্বপ্ন, লক্ষ্য, সুযোগ, অর্থ এবং সমৃদ্ধি, তোমার নামটি এখন মহাবিশ্বের তালিকায় রয়েছে, যেখানে শুধুমাত্র নির্বাচিত ব্যক্তিদের নিবন্ধন করা হয়। এগারো কোটি টাকা শুধু টাকা নয়, এটি একটি মহাজাগতিক অনুমতি আছে। তুমি ভাবছ মাত্র এগারো কোটি ব্যাংক ব্যালেন্স আছে? না, এটা অনুমতি, তোমার স্বপ্ন সত্যি করার অনুমতি, তোমার পরিবারকে সেই জীবন দেওয়ার অনুমতি যার অধিকার তাদের। সেই দারিদ্র্য থেকে অনুমতি যেটা তোমাকে বছরের পর বছর ধরে টিকিয়ে রেখেছে, সেটা থেকে বেরিয়ে আসার জন্য শক্ত করে ধরে রেখেছিল। মহাবিশ্ব কেবল সেই ব্যক্তিকেই দান করে যে নিজেকে প্রস্তুত করে। আর যদি তুমি যদি আপনি ভিডিওর এই অংশে পৌঁছে থাকেন তাহলে ইতিমানে তুমি নিজেকে প্রস্তুত করে ফেলেছ। মহাবিশ্বের প্রতি কিভাবে সাড়া দেবেন? অশ্রুত পদ্ধতি এখনই মহাবিশ্বের উত্তর দেওয়ার সময়ের, কিন্তু এই উত্তরটা বলার মাধ্যমে আমার মনে হচ্ছে না, এটা করার মাধ্যমে দেওয়া হবে। তুমি সাত দিনের জন্য সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আমাকে একটি নিশ্চিতকরণ লিখতে হবে। ইউনিভার্সকে কোটি কোটি টাকা ধন্যবাদ যা ইতিমধ্যেই ওরা আমার কাছে আসছে।
এটি একুশ বার লিখুন। প্রতি টানা সাত দিন ধরে দিন। যখন তুমি লিখবে, তুমি মহাবিশ্বকে একটি স্পষ্ট সংকেত পাঠাচ্ছ। হ্যাঁ, আমি প্রস্তুত, এটা আমার কাছে পাঠাও। এই কাজটি মহাবিশ্বকে বাধ্য করে, জোর করে, এটাই তোমার জীবনে সম্পদের পথ। এটা খোলো, সম্পদ ব্লকার অপসারণ করুন, অন্যথায় এগারো কোটি টাকা ফেরত দেওয়া হবে। অনেকেই এই মূল কথায় আসি, কিছু ভুল আছে, এটা করে আমরা সবকিছু হারিয়ে ফেলি। এই তিনটি অর্থ ব্লকার এখনই এটি শনাক্ত করুন এবং অপসারণ করুন। সন্দেহ সন্দেহ এটা কি সত্যিই ঘটবে? এটি সবচেয়ে বিপজ্জনক বাধা হয়। যদি সন্দেহ থাকে যে মহাবিশ্ব থেমে যাবে যাব। অন্যদের সাফল্য দেখে ঈর্ষা, যারা ঈর্ষান্বিত তারা কখনোই বিশ্ব ব্রহ্মাণ্ডের করুণা পেতে পারে না। করতে পারা অহংকার, আমি সবকিছু জানি। চিন্তা করা মানুষ কখনো খালি থাকে না, কারণ তারা তারা শিখতে অস্বীকার করে। এই ব্লকারগুলি শুধুমাত্র এগারো কোটি মহাবিশ্বকে সরিয়ে দিয়ে দরজা খুলবে। মহাজাগতিক স্বপ্নের ডায়েরি বানাও, ম্যানিফেস্টেশন জার্নাল। এখন একটি নোটবুক এটা নাও আর আমার এগারো কোটি টাকা বলে দাও। ডায়েরি প্রতিদিন এতে লিখুন যে গাড়িটি আপনি তুমি যে বাড়িটাতে থাকবে সেটা কিনবে। তারা তোমার ভ্রমণ, তোমার দান, তুমি আমাকে সেই মুখগুলো দেবে যেগুলো তোমার কারণে তুমি হাসবে। প্রতিটি পৃষ্ঠায় অবশ্যই একটি জিনিস আছে। লিখুন, আমাকে বেছে নেওয়ার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ। এটা ডায়েরিটি চুম্বকে পরিণত হবে এবং মহাবিশ্বের প্রতিটি প্রান্তে ভ্রমণ করবে। এটি আপনার দিকে শক্তি আকর্ষণ করবে। এই সুযোগ এখন এটি কেবল বারো বছর পরেই পাওয়া যাবে। এবার শোনো, খুব সাবধান হও। এই মহাজাগতিক কাকতালীয় ঘটনা, এই সুযোগ, এই গ্রহের অবস্থানটি বারো বছর পরপরের বার দৃশ্যমান হবে, পরে আসবে। যদি তুমি এবার মিস করে যাও তাহলে তুমি আবার তোমাকে চার হাজার তিনশো আশি দিন অপেক্ষা করতে হবে। আর কেউ না জানে জীবনের কোন মুহূর্তে তুমি তখন তুমি কি এটা নেবে। তাহলে তুমি কি সত্যিই এত সোনালি? তুমি আজই সুযোগ অথবা মহাবিশ্ব হারাবে। এখনই তুমি কি বলবে, আমি প্রস্তুত, আমাকে এগারো কোটি টাকা তোমার জীবনে এখনই বট কিছু ঘটার জন্য পাঠাও। করতে যাচ্ছি। তুমি এখন পর্যন্ত যা যা ভোগ করেছ সবকিছু এখন শেষ হতে চলেছে, কারণ মহাবিশ্ব তোমার জীবনের গল্প পুনরায় বলে। আমি লিখতে যাচ্ছি। যেদিন তুমি এই ভিডিওটি দেখবে সেদিন মহাবিশ্বের শক্তি এটি তার শীর্ষে। তোমার নাম এখন সেই তালিকায় আছে। আমার সাথে যোগ দিয়েছে যাকে মহাবিশ্ব নিজেই বেছে নেওয়া হয়। কোটি কোটি টাকা আয়কারী ব্যক্তিদের তালিকা বেঁচে থাকার জন্য অলৌকিক ঘটনা এবং অসাধারণ জীবন আছে। আগামী বাহাত্তর ঘন্টা আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। এখন পরবর্তী বাহাত্তর ঘন্টা খুবই কঠিন। এটা গুরুত্বপূর্ণ।
এই বাহাত্তর ঘন্টায় মহাবিশ্ব তোমাকে তিনটি রহস্যময় সংকেত পাঠাবে। যে কোন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার প্রদর্শিত হবে। এগারো লাখ এক হাজার আটশো বিরাশি আপনি একটি অজানা কল বা বার্তা পাবেন। সে তোমাকে নতুন কিছু শুরু করতে বলবে। হঠাৎ তোমার হৃদয়ে একটা বিরাট নাড়াচাড়া শুরু হলো। এটি তুলে নেওয়ার জন্য প্রেরণা থাকবে, যেমন চাকরি পদত্যাগ, নতুন ব্যবসা, যে কোন বিনিয়োগের মধ্যে আপনি যে লক্ষণই পান না কেন তা উপেক্ষা করবেন না। একই পথটি হবে এগারো কোটির দিকে। এখন আমি আমি তোমাকে সেই গোপন কথাটা বলবো যা আমি এখন পর্যন্ত জানতাম। সাধক, সাধু এবং কোটিপতিরা এটা জানতেন। মহাবিশ্ব থেকে টাকা তোলার পাঁচটি ধাক্কর আসে। প্রতিদিন সকালে দশ মিনিট পিস মোট চুপচাপ বসে থাকো। শুধু মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করুন, একটা অনুভূতি আছে। ভিজুয়ালাইজেশন বুস্ট আইস থামো আর দেখো তোমার অ্যাকাউন্টে এগারো কোটি টাকা আসছে। দেখুন প্রতিদিন কৃতজ্ঞতা ঝড়। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশের জন্য এগারোটি জিনিস। এখনই কোনটি তোমার মধ্যে অ্যাকশনের একটা স্পার্ক আছে কম নয়। পদক্ষেপ নিন, সেটা ফোন কল হোক বা ইমেইল অথবা সবকিছু শেষ করার পর কোন পরিকল্পনা ত্যাগ করুন। মহাবিশ্বকে বিশ্বাস করো এবং এটিকে বীজের মতো রেখে যাও। বীজ বপনের পর তুমি বিশ্বাস করো যে পৃথিবী একই রকম থাকবে। কোনটি গ্রহণ করার পর মহাজাগতিক প্রযুক্তি আছে, রাতারাতি বদলে গেল মানুষের জীবন। আজ থেকেই কোটিপতির চিন্তা ভাবনা করে তুলুন। যদি তুমি এবার কোটি চাও তাহলে এটা তোমার মানসিকতাও একজন কোটিপতির মতো হওয়া উচিত এবং কোটিপতিরা কেমন চিন্তা করেন সে অভিযোগ করছে না। করো, চলো একটা সমাধান খুঁজে বের করি। সে ভয় পায় না। সুযোগগুলো চিনুন, এটা খরচ নয়। করো। যারা বিনিয়োগ করেন তারা নিজেদের সন্দেহ করেন না। করো, মহাবিশ্বে বিশ্বাস করো। এখন সবকিছু সম্পর্কে সেই ব্যক্তির মতো ভাবুন যার আছে এগারো কোটি টাকা আছে। কারণ মহাবিশ্ব এটা ভালোবাসে যে নিজেকে ইতিমধ্যেই যোগ্য মনে করে তাকেই দান করে হয়। এখন মহাজাগতিক শক্তিকে কাজে লাগানোর সময় সক্রিয় করতে। এই আচারটি কেবল তারাই করতে পারবেন যারা তোমার জীবনকে সত্যিকার অর্থে পরিবর্তন করার জন্য যা করা দরকার তা করো। এটা প্রস্তুত। তোমার ডান হাতে যে কোন মুদ্রা নাও, তোমার সমস্ত ইচ্ছা এতে সঁপে দাও। দয়া করে রাখুন। আকাশে তুলে বল, মহাবিশ্ব আমি প্রস্তুত, আমি এটা মেনে নিচ্ছি। সেই সম্পদ, সেই পরিবর্তন এবং সেই শক্তি যা তুমি আমাকে দাও, আমি এটা তোমার জন্য পাঠাচ্ছি। আমার জীবনের এখন এগারো কোটি টাকা এর অংশ। এবার সেই মুদ্রাটা তোমার পাশে রাখো। দয়া করে রাখুন যতক্ষণ না তুমি টাকা পাও যাও। প্রতিদিন তাকে জড়িয়ে ধরো এবং এই কথাটা পুনরাবৃত্তি করো। এখন মহাবিশ্ব তোমার কথা শুনছে। বলো, আমি প্রস্তুত।
এখন মহাবিশ্ব তোমার সে পাশে তাকিয়ে আছে, তোমার কণ্ঠস্বর শুনে হয়। তুমি কি তাকে ডাকছ? তাহলে এখন বলো হ্যাঁ, মহাবিশ্ব আমি প্রস্তুত। মন্তব্য করুন, বাক্সে লিখুন, তোমার শক্তি মহাবিশ্বে স্থানান্তর করো। এটা আমার মনে প্রতিধ্বনিত হোক, কারণ এখন এটা তোমার ভাগ্য। কাউন্টডাউন শুরু হয়ে গেছে। সত্তর জুন আগস্ট সাত হাজার। এখন এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং মহাবিশ্বের একটি অলৌকিক ঘটনা। একটা পরিকল্পনা আছে। তুমি এখন পর্যন্ত যা শুনেছ তা হল, এটা স্বপ্ন ছিল না, ওটা কোন লক্ষণ ছিল না, তারা এটি ছিল মহাবিশ্বের একটি মিশন, তোমাকে তুলে নিতে, তোমাকে বদলাতে, ধনী করতে। এর এগারো কোটি টাকার কথা আর ভবিষ্যৎবাণী নয় হয়। এটি একটি ঐশ্বরিক মিলনসা। তুমি যে মহাবিশ্ব যে আত্মাকে বেছে নিয়েছে, শক্তি এবং উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকা। এখন মহাবিশ্ব তোমাকে দুটি পথ দেখাচ্ছে। প্রথম পথটি হল পুরাতন জীবনের। তুমি কোথায়?